মহাকাব্য মহাভারত যেন এক অনন্ত রহস্যের খনি। কাহিনী বিন্যাসের জটিলতায় এবং ততোধিক জটিল চরিত্র চিত্রায়নে বেদব্যাস রচিত এই মহাকাব্য মানুষকে বিস্মিত করেছে যুগে যুগে। আর মহাভারতের বিবিধ বিষয়ের মধ্যে অন্যতম হল এই মহাকাব্য বর্ণিত বেশ কিছু চরিত্রের জন্ম বৃত্তান্ত। আমরা সবাই জানি পুরুষের ঔরসে এবং নারীর গর্ভে জাত হলেই তাকে বলা হয় স্বাভাবিক জন্ম। কিন্তু মহাভারতে বারবার দেখা গিয়েছে যে বেশ কিছু ব্যক্তির জন্ম স্বাভাবিক উপায়ে হয়নি। তাদের কেউ জন্ম নিয়েছেন মাটির কলসি থেকে, কেউ বা মাছের উদর থেকে, কেউ বা আবার মাংসপিণ্ড থেকে, আবার কেউ কেউ অন্যান্য বিভিন্ন উপায়ে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক সেই আশ্চর্য এবং অস্বাভাবিকভাবে জন্ম নেওয়া মহাভারতের সেই চরিত্রগুলোর জন্মবৃত্তান্ত সম্পর্কে। এই সমস্ত তথ্যগুলো তুলে ধরতে চলেছি ইতিহাসের পাতা থেকে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। এক মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মহাভারতের সবচেয়ে জটিল এবং রহস্যময় চরিত্র হচ্ছে তার রচয়িতা স্বয়ং ব্যাসদেব। তিনি নিজে মহাভারত লিখেছেন, আবার তিনি মহাভারতের অন্যতম প্রধান চরিত্র। তিনি না থাকলে মহাভারত যেমন লিখিত হতো না, তেমনি মহাভারতের মূল চরিত্রদের জন্মের পিছনেও তার ছিল সক্রিয় ভূমিকা। মহর্ষি ব্যাসদেবের পিতা ছিলেন পরাশর মুনি এবং মাতা ছিলেন ধীবরকন্যা সত্যবতী। কোনো এক সময় পরাশর মুনি যমুনা নদী পার হওয়ার উদ্দেশ্যে নৌকায় আরোহণ করেন এবং সেই নৌকার মাঝি ছিলেন ধীবরকন্যা সত্যবতী। নৌকার অভ্যন্তরে অতীব রূপবতী সত্যবতী ও পরাশর মুনি একে অপরকে দেখে আকৃষ্ট হলেন। এরপর পরাশর মুনি সত্যবতীকে মিলন উদ্দেশ্যে আহ্বান করলেন। তবে তিনি সত্যবতীকে বর দিয়েছিলেন যে পরাশরের সাথে সঙ্গমের পরেও সত্যবতী কুমারী থাকবেন এবং তাদের মিলন যাতে অন্য কেউ দেখতে না পারে সেই জন্য ঘন কুয়াশা সৃষ্টি করেছিলেন তিনি। এর ফলে পরাশর মুনির ঔরসে গর্ভবতী হন সত্যবতী। এর কিছুকাল পরে একটি দ্বীপে এক পুত্র সন্তানের জন্ম দেন সত্যবতী। পুত্রটির গায়ের রং কালো, তাই তার নাম হয়েছিল কৃষ্ণ এবং দ্বীপের মধ্যে জন্ম হয়েছিল বলে তার নাম হয়েছিল দ্বৈপায়ন। তার মাথায় ছিল কপিল বর্ণের জটা, চোখ ছিল উজ্জ্বল ও মুখে ছিল পিঙ্গল বর্ণ দাড়ি। পরবর্তী তিনি তপস্যা বলে মহর্ষি প্রাপ্ত হয়ে বেদকে চার ভাগ করেছিলেন। এর ফলে তিনি বেদব্যাস ব্যাসদেব নামেও পরিচিত হন এবং এই সকল কারণেই তার সম্পূর্ণ নাম হচ্ছে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস।
2 নম্বর, সত্যবতী। ব্যাসদেবের মাতা সত্যবতী ছিলেন মহাভারতের একটি কেন্দ্রীয় চরিত্র। তবে সত্যবতীর জন্মবৃত্তান্ত অপেক্ষাকৃত কম আলোচিত হলেও তার জন্মবৃত্তান্ত কিন্তু কম আশ্চর্যের নয়। প্রাথমিকভাবে মহাভারতে তাকে ধীবর কন্যা বা জেলে কন্যা হিসাবে উপস্থাপন করা হলেও তিনি আসলে ধীবর কন্যা নন। তার পিতা ছিলেন চেদিরাজ উপরিচর। একদিন রাজা উপরিচর মৃগয়া করতে গিয়েছিলেন এক গৃহীন বনে। সেখানে তিনি তার ঋতুস্রবা সুন্দরী স্ত্রী গিরিকার স্মরণিকা কামাতৃষ্ণ হয়ে পড়েন এবং তার স্ফীত শুক্র তিনি সেনপক্ষীর মাধ্যমে গিরিকাকে প্রেরণ করেন। কিন্তু রাজার শুক্র বহনকারী রানী গিরিকার কাছে যাওয়ার পথে সেনপক্ষীটি আরেকটি সেনের আক্রমণের শিকার হয়, ফলে তার বহন করা সেই শুক্র যমুনার জলে পতিত হয়। সেই সময় আদ্রিকা নামের এক শাপগ্রস্ত অপ্সরা মৎস্যরূপে যমুনায় বিচরণ করছিলেন। সেই মৎস্যরূপী অপ্সরা রাজা উপরিচরের সেই শুক্র নিজে গ্রহণ করেন এবং গর্ভবতী হন। পরবর্তীতে তিনি ধীবরের জালে ধরা পড়েন এবং যমজ পুত্র ও কন্যার জন্ম দেন। এরপর সেই ধীবর সদ্যজাত পুত্রকন্যাকে নিয়ে রাজা উপরিচরের নিকট উপস্থিত হন। রাজাও বুঝতে পারেন এই পুত্র এবং কন্যা তারই ঔরসজাত, তাই তিনি পুত্রটিকে নিজের কাছে রেখে কন্যাটিকে ধীবরের নিকট দান করেন। পরবর্তীতে সেই পুত্রটি পরিচিত হয় মৎস্যরাজ নামে এবং ধীবরের গৃহে লালিত পালিত হওয়া কন্যাটির নাম হয়েছিল গন্ধকালী, গন্ধবতী, মৎস্যগন্ধা, জগৎগন্ধা বা সত্যবতী। 3 নম্বর, ধৃতরাষ্ট্র। পাণ্ডু ও বিদুর মহারাজ শান্তনুর দুই পুত্র চিত্রঙ্গদ এবং চিত্রবীর্য। চিত্রবীর্য যখন নিঃসন্তান অবস্থায় মারা যান এবং একমাত্র জীবিত পুত্র দেবব্রত বিশ্ব আজীবন ব্রহ্মচর্য পালনের সিদ্ধান্ত নেন, তখন কুরুবংশের সামনে এক মহাসংকট উপস্থিত হয়, কারণ ভীষ্মের পর বংশ রক্ষা করার মতো কেউ ছিল না এই বংশে। এবং সেই সময় সত্যবতী তার কুমারী অবস্থায় সন্তান ব্যাসদেবের কথা চিন্তা করেন। তিনি ব্যাসদেবকে অনুরোধ করেন বিচিত্রবীর্যের স্ত্রীর গর্ভে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সন্তান স্থাপন করার জন্য। ব্যাসদেব এই প্রস্তাবে রাজি হলে সত্যবতী তাকে বিচিত্রবীর্যের জ্যেষ্ঠ পত্নী অম্বিকার কাছে প্রেরণ করেন। অম্বিকা ব্যাসদেবের কৃষ্ণবর্ণ, আগুনের মতন বৈনিমান ক্রোধ এবং জটাজুট দেখে চোখ বন্ধ করে ফেলেন। এর ফলে ব্যাসদেব অম্বিকা কক্ষ থেকে বেরিয়ে এসে সত্যবতীকে জানালেন অম্বিকার এক মহাবলবান, বিদ্বান ও বুদ্ধিমান পুত্র হবে। কিন্তু যেহেতু ব্যাসদেবকে দেখে অম্বিকা চোখ বন্ধ করে ফেলেছিলেন, সেহেতু সেই পুত্র হবে জন্মান্ধ।
যথাকালে অম্বিকার গর্ভে জন্ম নেন জন্মান্ধ ধৃতরাষ্ট্র। কিন্তু জন্মান্ধ ব্যক্তির পক্ষে রাজা পরিচালনা করা কঠিন হবে ভেবে সত্যবতী এবার বিচিত্রবীর্যের দ্বিতীয় স্ত্রী অম্বালিকার কক্ষে পাঠালেন ব্যাসদেবকে। কিন্তু অম্বালিকা ব্যাসদেবের ভয়ভীতি মুখ দেখে পাণ্ডুবর্ণ ধারণ করেন। এই কারণে তার কক্ষ থেকে বেরিয়ে এসে ব্যাসদেব সত্যবতীকে জানিয়েছিলেন যে অম্বালিকা তাকে দর্শন করে পাণ্ডুবর্ণ ধারণ করার কারণে তার পুত্র পাণ্ডুবর্ণ নিয়ে জন্মগ্রহণ করবে। তবে ব্যাসদেব একথাও জানিয়েছিলেন যে ধৃতরাষ্ট্র শতপুত্রের জনক হবেন এবং পাণ্ডু মহাগুণবান পঞ্চপুত্রের পিতা হবেন। তবে অম্বিকা ও অম্বালিকার দুই পুত্র ত্রুটিযুক্ত হওয়ায় সত্যবতী অম্বিকাকে পুনরায় ব্যাসদেবের কাছে পাঠান। কিন্তু অম্বিকা সেবার নিজে না গিয়ে এক রূপবতী দাসীকে পাঠালেন ব্যাসদেবের কাছে। সেই দাসীর পরিচর্যায় সন্তুষ্ট হয়ে ব্যাসদেব তাকে জানান তার গর্ভস্থ পুত্র ধর্মাত্মা এবং পরম বুদ্ধিমান হবে এবং সেই দাসীর গর্ভে জন্মগ্রহণ করেন মহামতি বিদুর। 4 নম্বর, অঙ্গরাজ কর্ণ। মহাভারতের মহাবীর কর্ণের জন্মবৃত্তান্ত আপনাদের অনেকেরই জানা। তার মাতা কুন্তি ছিলেন রাজা কুন্তিভোজের পালিতা কন্যা। কুন্তি যখন কুমারী ছিলেন তখন তার গৃহে দুর্বাসা মুনি একবার অতিথি হয়ে এসেছিলেন। তখন দেবী কুন্তি ঋষি দুর্বাসাকে গভীর ভক্তি, শ্রদ্ধা এবং সেবা দ্বারা সন্তুষ্ট করেন। আর তাই তিনি কুন্তির সেবায় মুগ্ধ হয়ে দুর্বাসা মুনি তাকে এক অদ্ভুত মন্ত্রবর হিসাবে দান করেন। এই মন্ত্রের এমন ক্ষমতা ছিল যে এর প্রভাবে কুন্তি যে কোনো দেবতাকে স্মরণ করে সেই দেবতার ঔরসে সন্তান প্রাপ্ত করতে পারবেন। কিন্তু কুমারী কুন্তি তখনও প্রকৃতভাবে এই মন্ত্রের গুরুত্ব উপলব্ধি করতে পারেননি। তাই কৌতূহলবশত তিনি মন্ত্রবলে সূর্যদেবকে আহ্বান করেন এবং সূর্যদেবের আশীর্বাদে এক পুত্র সন্তানের জননী হয়েছিলেন। তবে এইভাবে অলৌকিক প্রক্রিয়া এবং এত সহজে পুত্রপ্রাপ্তি হবে তা স্বপ্নেও ভাবেননি কুন্তি। তাই পুত্র প্রাপ্তির পর তিনি অনুধাবন করেন কুমারী অবস্থায় মাতৃত্ব লাভ করাটা সমাজ কোনোভাবেই মেনে নেবে না এবং একই সাথে বিষয়টি লজ্জারও বটে। তাই তিনি সেই সদ্য সূর্যপুত্রকে একটি পাত্রে রেখে ভাসিয়ে দেন নদীতে। এরপর অধিরথ এবং রাধা নামের এক নিঃসন্তান সুতা দম্পতি তাকে উদ্ধার করে পুত্র স্নেহে লালন পালন করেন এবং পরবর্তীকালে এই পুত্রটি মহাবীর এবং দানবীর কর্ণ নামে জগতে বিখ্যাত হন। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। কর্ণের মতো এই পঞ্চপাণ্ডবদেরও জন্ম স্বাভাবিকভাবে হয়নি। আসলে পাণ্ডু নিজের সন্তান উৎপাদনে সক্ষম হওয়া সত্ত্বেও তিনি স্বাভাবিক জৈবিক প্রক্রিয়ার সন্তান লাভ করেননি। একদা পাণ্ডু তার দুই স্ত্রী কুন্তি এবং মাদ্রীকে নিয়ে হিমালয়ের দক্ষিণে মৃগয়া করতে গিয়েছিলেন।
এই সময় কিংডম নামক এক মুনি এবং তার স্ত্রী হরিণ ও হরিণী রূপ ধারণ করে সঙ্গমরত অবস্থায় ছিলেন। কিন্তু পাণ্ডু এই হরিণ হরিণী সাধারণ মৃগ ভেবে তাদের দিকেই শর বর্ষণ করেন। ফলে মৃত্যুমুখে পতিত হন মৃগরূপী ঋষি কিন্দম এবং তার স্ত্রী। তবে মৃত্যুর আগে তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়ে যান, যদি কখনো পাণ্ডু স্ত্রী সভোগে রত হন তাহলে তৎক্ষণাৎ তার মৃত্যু হবে। আর এই কারণে পাণ্ডু যখন কুন্তিকে দেওয়া দুর্বাসার বর সম্পর্কে জানতে পারেন, তখন তিনি কুন্তিকে ধর্মদেব, বায়ুদেব, ইন্দ্রদেবকে আহ্বান করে পুত্র লাভের জন্য অনুরোধ করেন। এরপর কুন্তি ধর্মদেবের আশীর্বাদে যুধিষ্ঠির, বায়ুদেবের আশীর্বাদে ভীম ও ইন্দ্রদেবের আশীর্বাদে অর্জুনকে জন্মদান করেন এবং একই প্রক্রিয়ায় কুন্তির তন্ত্রমন্ত্রের প্রভাবে অশ্বিনী কুমারদ্বয়ের ঔরসে এবং মাদ্রীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন নকুল ও সহদেব। এবার জেনে নেওয়া যাক শত কৌরব ও দুঃশলা। একদিন গান্ধারীর গৃহে অতিথি হয়ে এসেছিলেন স্বয়ং মহাভারতের রচয়িতা কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। গান্ধারী ও ব্যাসদেবের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও সেবার কোনো ত্রুটি রাখেননি। তাই ব্যাসদেব গান্ধারীর সেবায় সন্তুষ্ট হয়ে তাকে শতপুত্রের জননী হওয়ার আশীর্বাদ দেন। ব্যাসদেবের এই আশীর্বাদে যথাকালে গর্ভসঞ্চার হল গান্ধারীর। কিন্তু তিনি গর্ভবতী হওয়ার 2 বছর পরেও তার কোনো সন্তান ভূমিষ্ঠ হল না। এইদিকে পাণ্ডু ও কুন্তির প্রথম সন্তান হিসাবে ইতিমধ্যেই জন্ম নিয়েছে যুধিষ্ঠির। তাই অধৈর্য হয়ে গান্ধারী নিজেই নিজের গর্ভচ্যুতি ঘটালেন। লোহার মতো কঠিন এক মাংসপিণ্ড প্রসূত হল গান্ধারীর গর্ভ থেকে। সন্তান প্রসবের পরিবর্তে লৌহকঠিন মাংসপিণ্ড প্রসব করায় ভেঙে পড়লেন গান্ধারী। অগত্যা তিনি তার দাসীদেরকে আদেশ দিলেন পিণ্ডটি চূর্ণ করে নষ্ট করে ফেলার জন্য। এই সময় ব্যাসদেব এসে মাংসপিণ্ডকে রক্ষা করেন এবং সেটিকে শীতল জলে ভিজিয়ে রাখেন। এর ফলে মাংসপিণ্ডটি থেকে 101টি ভ্রূণ সৃষ্টি হল। এরপর সেই 101টি ভ্রূণকে 101টি কলসে রাখা হলো। এক বছর পর একটি কলসি থেকে জন্ম নিয়েছিলেন দুর্যোধন এবং এরপর একে একে জন্ম হয়েছিল বাকি 99 জন কৌরবদের এবং তাদের একমাত্র বোন দুঃশলার। এবার জেনে নেওয়া যাক দ্রোণাচার্যর কিভাবে জন্ম হয়েছিল। মহাভারতের আরও এক রহস্যময় জন্মবৃত্তান্ত জড়িয়ে রয়েছে কুরু পাণ্ডবদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের সাথে। আপনারা জানেন গুরু দ্রোণাচার্যের পিতা ছিলেন মহর্ষি ভরদ্বাজ। মহাভারতের আদিপর্ব অনুযায়ী ঋষি ভরদ্বাজের আশ্রম ছিল গাঙ্গোত্রী প্রদেশে। একদিন তিনি পার্শ্ববর্তী হাতের ধার নামক স্থানে স্নান করতে গিয়েছিলেন। তবে সেই স্থানে আগে থেকে স্নানরতা ছিলেন অনন্ত রূপ ও যৌবন সম্পৃক্ত মৃদদপ্তা অপ্সরা ঘৃতাচী। সেই সঙ্গে নদীটির স্রোত ছিল তীব্র। এই সময় জলের তোড়ে ভেসে গেল অপ্সরার সোনার অঙ্গবিবস্ত্র। সেই অবস্থায় দাঁড়িয়ে রইলেন অপূর্ব প্রভাযুক্ত লাবণ্যময়ী ঘৃতাচী। এই দৃশ্য দেখে সংযম হারিয়ে ফেললেন মহর্ষি ভরদ্বাজ। ঋষি ভরদ্বাজ তার খলিত শুক্র সংরক্ষণ করলেন দ্রোণ কলস নামে একটি কাঠের কলসে, আর সেখান থেকেই কিছুকাল পরে জন্ম হয়েছিল গুরু দ্রোণাচার্যের। আর যেহেতু দ্রোণকলস থেকেই তার জন্ম, তাই তার নাম রাখা হয়েছিল দ্রোণ। এবার জেনে নেওয়া যাক ধৃষ্টদ্যুম্ন এবং দ্রৌপদী। মহাভারতের দুই অন্যতম প্রধান চরিত্র হল ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী। তবে ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর জন্মকাহিনী আমাদের অনেকেরই জানা। সেখানে পাঞ্চালীর রাজা দ্রুপদ, ভরদ্বাজ রাজপুত্র দ্রোণাচার্যের গভীর মিত্রতা রূপ নিয়েছিল মহাশত্রুতায়। দ্রোণাচার্য তার শিষ্যদেরকে ব্যবহার করে পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করেন এবং তার অর্ধেক রাজত্ব ছিনিয়ে নেন। এই ঘটনার প্রতিশোধ নিতে রাজা দ্রুপদ এক মহাযজ্ঞের আয়োজন করেন। তার উদ্দেশ্য ছিল যজ্ঞের মাধ্যমে দ্রোণবধি পুত্র লাভ করা। কিন্তু ধ্রুপদ শুধুমাত্র পুত্র সন্তান কামনা করে যজ্ঞে আহুত প্রদান করলেও দেবতাদের আশীর্বাদে তিনি দ্রোণবধি পুত্রের পাশাপাশি একটি অপরূপ প্রভাময় কন্যাও লাভ করেন। যজ্ঞের অগ্নি থেকে পূর্ণবয়স্ক অবস্থায় আবির্ভূত হয়েছিলেন ধ্রুপদের এই পুত্র ও কন্যা, এবং পরবর্তীতে এই দুই পুত্রকন্যার নামকরণ হয়েছিল ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদী। এবার জেনে নেওয়া যাক জরাসন্ধ সম্পর্কে। জরাসন্ধ মহাভারতের অন্যতম কুশীলব মগধের রাজা জরাসন্ধ। জরাসন্ধের জন্মবৃত্তান্ত অত্যন্ত অদ্ভুত। তার পিতা বৃহদ্রথ বিবাহ করেছিলেন কাশীরাজের যমজ দুই কন্যাকে। দুই দুইজন স্ত্রীর মধ্যে কেউই তাকে কোনো সন্তান উপহার দিতে পারেননি। ফলে নিঃসন্তান অবস্থায় দুঃখ কষ্টে দিন কাটতে লাগল রাজা বৃহদ্রথের। এর কিছুকাল পরে রাজা বৃহদ্রথের সাথে সাক্ষাৎ ঘটে ঋষি চন্দ্রকৌশিকের। তিনি রাজার দুঃখে ব্যথিত হয়ে তাকে একটি মন্ত্রপুত ফল উপহার দেন। তিনি নির্দেশ দিয়েছিলেন এই ফল রাজা স্ত্রী ভক্ষণ করতেই তিনি পুত্র সন্তান প্রসব করবেন। কিন্তু রাজা বৃহদ্রথ সেই ফলটিকে দুই ভাগ করে তার দুই স্ত্রীকে খেতে দেন। ফলে তার স্ত্রী গর্ভধারণ করলেন বটে, তবে তারা দুজনেই একটি সন্তানের অর্ধেক করে প্রসব করলেন। একই সন্তানের দুটি অর্ধাঙ্গ দুই নারীর গর্ভ থেকে প্রসূত হওয়ায় ক্রুদ্ধ হলেন বৃহদ্রথ। রাগে দুঃখে ক্ষোভে তিনি সেই অংশ দুটি নিক্ষেপ করলেন গহীন অরণ্যে। আর সেই অরণ্যে বাস করতেন জরা নামের এক রাক্ষসী। রাক্ষসী সেই শিশু শরীরের অংশ দুটিকে কুড়িয়ে পেলেন এবং তার মায়াবিদ্যা প্রয়োগ করে তাকে জোড়া লাগিয়ে ফেললেন। এরপর সুস্থ সবল শিশুটিকে নিয়ে আবারও ফিরিয়ে দিলেন রাজার কাছে। সুতরাং যেহেতু জরা রাক্ষসী দুটি চিহ্ন অংশকে সন্ধিবদ্ধ করে শিশুটিকে প্রাণে বাঁচিয়েছিলেন, তাই শিশুটির নাম হয়েছিল জরাসন্ধ। এবার জেনে নেওয়া যাক কৃপাচার্য এবং কৃপি। মহর্ষি গৌতমের পুত্র শরদ্বান ব্রাহ্মণ হয়েছিলেন অস্ত্রবিদ্যায় পারদর্শী। বিশেষত ধনুর্বিদ্যা তার দখলে ছিল অসামান্য।
শরদানের এই বীরোচিত স্বভাবে তার কাছে সিংহাসন হারানোর ভয়ে ভীত হয়ে পড়েছিলেন স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র। তাই তাকে বিপথে চালনা করার জন্য জানপদ নামক এক অপ্সরাকে তার কাছে প্রেরণ করেন ইন্দ্রদেব। লাস্যময়ী সুন্দরী অপ্সরার জানপদীকে দেখে শরদ্বানের হাত থেকে তীরধনু পড়ে যায় এবং একই সঙ্গে তার শুক্রখোলনও ঘটে। সেই শুক্র একটি তারের উপর পড়ে এবং যার ফলে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এরপর তার এক ভাগ থেকে একটি পুত্র এবং অন্য ভাগ থেকে একটি কন্যার জন্ম হয়। রাজা শান্তনু এই যমজ পুত্রকন্যাকে নিজের পুত্রকন্যা হিসাবে লালন পালন করেন। এদের মধ্যে পুত্রটির নামকরণ করা হয় কৃপণ এবং কন্যাটির নামকরণ করা হয় কৃপি। কন্যা কৃপিকে পরবর্তীতে বিবাহ করেন দ্রোণাচার্য এবং দ্রোণাচার্যের আগমনের আগে পর্যন্ত কৃপ বা কৃপাচার্য ছিলেন কুরু পাণ্ডবদের অস্ত্রগুরু। মহাভারতের শেষে যে তিনজন কৌরব বেঁচেছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছেন এই কৃপাচার্য। তাছাড়া তিনি সপ্ত চিরঞ্জীবীদের মধ্যে অন্যতম, যিনি শাস্ত্রমতে আজও বেঁচে আছেন। এই ছিল মহাভারতের কিছু চরিত্র যাদের জন্ম হয়েছিল নানান রকম আশীর্বাদ এবং অভিশাপের কারণে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাথে আপনারাও কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো চলুন আজকের মতো এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।